আপনি শুনছেন boitoi stories কথার ডাকঘর। আজ বইটই স্টোরিজে আপনি শুনবেন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের গল্প অবলম্বনে রেললাইনে আতঙ্ক। শুরু হচ্ছে আজকের নিবেদন। অনেক অলৌকিক কাণ্ড পৃথিবীতে ঘটে, যার বুদ্ধিগ্রাহ্য ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়। এরকম দু একটি ঘটনা নিশ্চয়ই তোমাদেরও শোনা। স্বামী স্ত্রী ফটো তুলেছে, সেই ফটোতে স্বামী আর স্ত্রীর মাঝখানে আরেকটি মেয়ের মুখ। মুখটি অবশ্য খুব পরিষ্কার নয়, কিন্তু বেশ দেখা যায়। দোকান থেকে ফটোটা নিয়ে যখন বাড়িতে দিয়ে গেল, তখন স্বামী অফিসে। স্ত্রী ফটোটা দেখেই চমকে উঠল, এ কি, ফটো তোলবার সময় স্টুডিওতে তো খালি তারা দুজন পাশাপাশি দাঁড়িয়েছিল, এ মেয়েটির মুখ এলো কোথা থেকে? ফটো প্রিন্ট করার সময় অন্য কোনো ফটোর সঙ্গে জুড়ে গেছে? স্ত্রী চিন্তিত হয়ে পড়ল রীতিমতো। স্বামী অফিস থেকে ফিরতেই স্ত্রী ফটোটা নিয়ে তার কাছে গেল।
দেখো দেখো, একেবারে বাজে স্টুডিও। আমাদের ছবিটা কিভাবে নষ্ট করে দিয়েছে।
ফটোটা দেখেই স্বামী চমকে উঠল।
এ কি আশ্চর্য কাণ্ড!
তাদের দুজনের মাঝখানে যে মুখটি দেখা যাচ্ছে সেটা তার খুব চেনা, কিন্তু তার পরিচয় স্ত্রীর কাছে সে দেবে কি করে? মেয়েটি তার প্রথম পক্ষের পরিবার। বিয়ের ৬ মাস পরে সে মারা গিয়েছিল। তার কোনো ফটো তোলা হয়নি, অথচ এ ফটোতে তার মুখ এলো কি করে? স্বামী যে আগে একবার বিয়ে করেছিল সে কথা স্ত্রী জানে না, তাকে বলা হয়নি। ফটোটা নিয়ে স্বামী বলল,
আমি এখনই দোকানে যাচ্ছি। এভাবে ফটো নষ্ট করার জন্য খুব কড়া কথা শুনিয়ে দেব।
স্টুডিওর মালিককে স্বামী সব বলতে মালিক বলল,
আরে আর বলবেন না মশাই, আমরা কিছু ভেবে কুলকিনারা পাচ্ছি না। এই যতবার ওয়াশ করি ওই একই ব্যাপার, মেয়েটির মুখ ফুটে ওঠে। আপনি মেয়েটিকে চেনেন নাকি?
না না, আমি চিনব কি করে? এ ফটো আপনারাই রেখে দিন, আমার দরকার নেই।
ঝঞ্ঝাট এড়াবার জন্য স্বামী ফটোটা স্টুডিওতেই রেখে এসেছিল, কিন্তু তাতে বিপদ কমেনি। মাঝরাতে স্ত্রী চিৎকার করে বিছানার উপর উঠে বসেছে।
কি হলো, কি হলো?
সেই মুখটা আমাকে কি সব বলছে।
কোন মুখ?
ওই যে যে মুখটা আমাদের ফটোতে দেখা গিয়েছিল, চোখ দুটো লাল করে খনা খনা গলায় আমাকে শাসাচ্ছে, বলছে আমার বাড়ি, আমার স্বামী, তুই যা যা এখান থেকে, নইলে তোর গলা টিপে ধরবো।
স্বামী স্তোক বাক্যে সান্ত্বনা দেবার চেষ্টা করে।
হ্যাঁ, তুমি মিছিমিছি ভয় পাচ্ছ, তোমার কোনো ভয় নেই, স্বপ্ন দেখে ওরকম মনে হয়।
স্বামী কিছু না বললেও পাড়া প্রতিবেশীর কাছ থেকে স্ত্রী কথাটা শুনতে পেল। তারাই বলে ফেলল, বারণ সত্ত্বেও, যে স্বামীটি আগে একবার বিয়ে করেছিল। প্রথম স্ত্রী কুয়োতলায় জল তুলতে গিয়ে পা পিছলে সিমেন্টের ওপর পড়ে মাথায় চোট পায়, দুদিন পরেই মারা যায়। এর পরের খবর আমার জানা নেই। এটা বোধহয় ওই পরলোকের কথা বইতেই পড়েছিলাম। যাকে এবার নিজের কথা বলি। ভূত সম্বন্ধে আমার কৌতূহল ছেলেবেলা থেকেই। বড় হয়ে ইংরেজি বাংলা ভূতত্ত্বের বই জোগাড় করে পড়েছি, কিন্তু কোনো রকম সমাধানে পৌঁছতে পারিনি। ভগবানকে বিশ্বাস করার ব্যাপারে যেমন মোটামুটি তিনটে দল আছে, আস্তিক, নাস্তিক এবং সন্দেহবাদী, ভূতের বেলাতেও ঠিক তাই। আমি এই সন্দেহবাদীদেরই দলে। ভূত থাকতেও পারে, আবার না থাকলেও আশ্চর্য হব না। কিন্তু গত নভেম্বর মাসে একটা ঘটনার পর নিজের মত বদলাতে বাধ্য হয়েছি। সভা সমিতির ব্যাপারে আমি চিরকালই ভয় পাই, বিশেষ কোথাও যাই না, সবিনয়ে আমন্ত্রণ প্রত্যাখ্যান করি। কিন্তু জামশেদপুরের এক সাহিত্য সম্মেলনে যেতে হয়েছিল, কারণ আমার ঘনিষ্ঠ এক বন্ধু সেই সম্মেলনের উদ্যোক্তা। আমার সঙ্গে আরও যে তিনজন সাহিত্যিক গিয়েছিলেন তারা আশেপাশের প্রাকৃতিক দৃশ্য দেখবার জন্য রয়ে গেলেন। সভার অধিবেশন শেষ হতেই আমি বেরিয়ে পড়লাম। তার অবশ্য কারণ ছিল, আমার ঘাটশিলার অন্তরঙ্গ বন্ধু মুকুল চক্রবর্তী বিশেষ করে আমাকে লিখেছিল, সভা শেষ করেই ফেরার পথে ঘাটশিলায় যেন কয়েকটা দিন কাটিয়ে যাই তার কাছে। বিভূতিভূষণের স্পর্শে ঘাটশিলা সাহিত্যিকদের তীর্থস্বরূপ। কিন্তু মানুষ গড়ে আর ভগবান ভাঙে।
ট্রেন গালৌডির কাছে পৌঁছে আটকে রইল। একদল লোক লাইনের ওপর বসে পথ অবরোধ করে রয়েছে। ট্রেন তারা এক চুল নড়তে দেবে না যতক্ষণ না আবেদন মঞ্জুর হয়। কি তাদের আবেদন? এতদিন বোম্বে এক্সপ্রেস গালৌডিতে থামত, হঠাৎ নতুন সময়পঞ্জিতে নিয়ম হয়েছে সে আর থামবে না, হাওয়ার বেগে স্টেশন অতিক্রম করে যাবে। তাই গালৌডিবাসীরা বিক্ষোভে ফেটে পড়ল। ড্রাইভার আর গার্ড তাদের সামনে গিয়ে দাঁড়ালো। এ ট্রেনটা আজকের মতো অন্তত চলতে দিন, কারণ আজ রবিবার, চক্রধরপুরে খবর দিলেও কোনো লাভ হবে না। ছুটির দিন ঊর্ধ্বতন কর্মচারীরা কেউ অফিসে আসে না, অথচ তারা ছাড়া এ বিষয়ে কিছু বলা সম্ভব নয়। বিক্ষোভকারীরা চুপচাপ। এসব কথা তাদের কানে গেছে এমন কথা মনে হলো না। 2 ঘন্টা পার হয়ে গেল। চারিদিক অন্ধকার, কয়েকটা জোনাকি উঠছে। কামরা থেকে নেমে পড়লাম। একজন মাতব্বরকে জিজ্ঞাসা করলাম,
কি ভাই, কখন ট্রেন ছাড়বে?
আমার দিকে বেশ অবহেলার দৃষ্টিতে একবার দেখে লোকটা বলল,
আমাদের দাবি মানলেই ছাড়বে। আজ ছুটির দিন কর্তারা বুঝি কেউ নেই, কাজেই ওই কাল বেলা 10টার আগে তো ছাড়ছে না।
সরে এলাম। কামরার মধ্যে চুপচাপ বসে থাকতে ভালো লাগল না। তাছাড়া এক মারোয়ারি দম্পতি দুটি নাবালক নিয়ে আমার সহযাত্রী। ইতিমধ্যে সঙ্গে যে খাবার ফল মূল ছিল নাবালক দুটি খেয়ে শেষ করেছে, তাতেও তাদের ক্ষুধা মেটেনি। দুজন তার স্বরে চিৎকার করছে। কামরার মেঝে ফলের খোসা, জল আর শালপাতার নরককুণ্ডের রূপ নিয়েছে। আমি শেষমেশ ট্রেন থেকে নেমে রেল লাইন ধরে হাঁটতে শুরু করলাম। কলকাতার দিকে নয়, এমনি হাঁটার উদ্দেশ্যে। মেঘে চাঁদে লুকোচুরি খেলা চলছে, ফলে কখনো আলো কখনো অন্ধকার। আকন্দ গাছ, বন তুলসী আর ছোট ছোট কাঁটা গাছের ঝোপ। বেশ কিছুটা এগিয়ে গিয়ে থমকে দাঁড়িয়ে পড়লাম। চারিদিকে ধু ধু মাঠ, এলোমেলো হাওয়া বইছে, ম্লান জ্যোৎস্না। স্পষ্ট দেখলাম মাঠের উপর একটি মেয়ে শুয়ে আছে, দুটো হাত বুকের ওপর, মাথার বেনি ছড়িয়ে পড়েছে। এমন জায়গায় মেয়েটা এলো কি করে? শাড়ি পরার ধরনে বাঙালি মেয়ে বলেই মনে হচ্ছে। বয়স তো 14-15-র বেশি নয়। আস্তে আস্তে এগিয়ে গেলাম।
তারপরই কথাটা মনে পড়ল, মেয়েটিকে কেউ মেরে ফেলে এখানে রেখে যায়নি তো? তাই হওয়া সম্ভব, নাহলে মেয়েটি এমন নিস্পন্দ হয়ে পড়ে থাকত না। চিন্তাটা মনে আসতেই পিছিয়ে এলাম। মেয়েটার কাছে গিয়ে বিপদ ডেকে আনবো নাকি? হঠাৎ যদি পুলিশের লোক ধরে ফেলে কি বলবো তাদের? ট্রেন আটকেছে তাই ফাঁকা মাঠ একটু পায়চারি করছি, এমন একটা কথা নিজের কানেই অসংলগ্ন ঠেকল। তারপর আমি যে নির্দোষ তা প্রমাণ করতে পারবো? কিন্তু বাঘে ছুঁলে 18 ঘা, পুলিশ ছুঁলে 54, মনোকষ্ট, অর্থনাশ, স্রেফ ঝামেলা। কয়েক পা গিয়ে কৌতূহলের বশে ফিরে দেখলাম কোথাও কেউ নেই। তাহলে কি চোখের ভুল? অনেক সময় ফিকে চাঁদের আলো বিভ্রমের সৃষ্টি করে, কিন্তু এত কাছ থেকে ভুল দেখলাম। এদিক ওদিক চোখ ফিরিয়েই স্তম্ভিত হয়ে গেলাম। মেয়েটি একটু দূরে দাঁড়িয়ে আছে। শুধু দাঁড়ানোই নয়, আমার দিকে তাকিয়ে ফিকফিক করে হাসছে। তবে কি মেয়েটি এই ট্রেনের যাত্রী? ট্রেন চলবার সম্ভাবনা নেই দেখে আমারই মতন নেমে পড়ে এদিক ওদিক হাঁটছিল, তারপর ক্লান্ত হয়ে শুয়ে পড়েছিল কিংবা ঘুমিয়েই ছিল। আমি দেখে মৃত বলে মনে করেছিলাম। মেয়েটির কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, এখানে কি করছো? মেয়েটি হেসেই বলল,
<laughs> আপনার মতন বেড়াচ্ছি।
কেন, ট্রেন ভালো লাগে না?
বিচ্ছিরি। লোকের ভিড়ে দম বন্ধ হয়ে যাবার জোগাড়। এই জায়গা আমার খুব চেনা। চলুন আপনাকে এক জায়গায় নিয়ে যাই।
বুঝতে পারলাম মেয়েটি কাছাকাছিই থাকে, সম্ভবত গিডনিতে। স্বাস্থ্যের জন্য অনেকেই গিডনিতে আসে। বললাম, চলো, ট্রেন আবার ছেড়ে দেবে না তো?
<laughs> দিক না, ট্রেনের চেয়ে আগে আমি ছুটতে পারি।
কথাটা সত্যি, কারণ কোনো মেয়ে যে এত দ্রুত হাঁটতে পারে তা আমার ধারণার অতীত ছিল। আমি লম্বা লম্বা পা ফেলেও তার নাগাল পেলাম না। সে আমার চেয়ে অন্তত 4-5 গজ আগে তো রইলই। তুমি থাকো কোথায়? আমার প্রশ্ন শুনে মেয়েটা ফিক করে হাসল।
<laughs> ওই তো রেল লাইনের ধারে।
বুঝতে পারলাম মেয়েটা পরিহাস করছে, আসল ঠিকানা আমাকে বলতে চায় না। হাঁটতে কষ্ট হচ্ছিল, উঁচু নিচু জমি, মাঝে মাঝে পাথরে হোঁচট খাচ্ছিলাম। কিন্তু আশ্চর্য, এক টানা মেয়েটির সঙ্গে পাল্লা দিয়ে চলছিলাম। মেয়েটি বোধহয় আমার অবস্থা বুঝতে পেরেছিল। হাত বাড়িয়ে বলল,
আপনারা কলকাতা শহরের লোক কি না, তাই হাঁটতেই পারেন না, একটু পরিশ্রমেই হাঁপিয়ে ওঠেন। নিন, হাত ধরুন, ধরুন।
হাতটা ধরতেই ঠিক মনে হলো আমার হাত যেন বরফের স্পর্শ পেল।
আমার সমস্ত রক্ত জমে হিম হয়ে গেল, সারা হাত অবশ। হ্যাঁ, তোমার হাত এত ঠান্ডা যে? মেয়েটা আবার ফিক করে হাসল।
সব সময় বাইরেই থাকি কি না, তাছাড়া শরীরে রক্তই যে নেই।
মেয়েটা প্রায় টানতে টানতে আমায় নিয়ে চলল। চাঁদের ফালি মেঘে ঢাকা পড়ে গেল, সব অন্ধকার। অনেক কষ্টে মেয়েটার হাত ছাড়িয়ে নিয়ে মাটির ওপর বসে পড়লাম। আর চলতে পারছি না। হ্যাঁ।
কি কি চলতে তোমাকে হবেই।
মেয়েটার গম্ভীর কণ্ঠস্বরে মুখ তুলতেই চমকে উঠলাম। কোথায় মেয়েটা? তার জায়গায় একটা নরকঙ্কাল, শুধু দুটো চোখ দিয়ে যেন আগুনের দীপ্তি বের হচ্ছে। বাতাস লেগে দাঁতগুলো কড়মড় করে শব্দ করছে। আমি খুব ভীরু প্রকৃতির নই, বন্ধুমহলে সাহসী বলে নাম আছে, কিন্তু মেয়েটিকে এভাবে নরকঙ্কালে রূপান্তরিত হতে দেখে আমার মেরুদণ্ড বেয়ে শীতল স্রোত বয়ে গেল। এত কাছ থেকে এরকম চোখের ভুল হতে পারে?
ওঠো ওঠো, চলে এসো।
কণ্ঠস্বর স্বাভাবিক নয়, অন্তত মেয়েটার গলার সঙ্গে কোনো মিল নেই। বহু কষ্টে উঠে দাঁড়ালাম। দুটো পা ঠকঠক করে কাঁপছে। একবার ভাবলাম তীর বেগে পিছন দিকে দৌড়ই, কিন্তু বুঝতে পারলাম তাতেও মেয়েটির কাছ থেকে নিস্তার পাব না। দুটো হাত দিয়ে হয়তো কণ্ঠনালী চেপে ধরবে, আমার প্রাণহীন দেহ ওই তেপান্তর মাঠে পড়ে থাকবে। মেয়েটিকে অনুসরণ করলাম। মেয়েটি নয়, একটা কঙ্কাল। প্রতি পদক্ষেপে আওয়াজ হল ঠক ঠক ঠক। আমার চারপাশ ঘিরে ঠান্ডা বাতাসের আমেজ। মনে হলো ধারে কাছে প্রবল বৃষ্টি হয়ে গেছে। নিজের শক্তিতে নয়, কঙ্কালের আকর্ষণে ছুটে চলেছে। হঠাৎ লক্ষ্য করলাম এগোবার সঙ্গে সঙ্গে কঙ্কালটি লম্বায় বাড়ছে। 6 ফুট, 7 ফুট, 8 ফুট। গাছ ছাড়িয়ে কঙ্কালের মাথা, পাঁজরের মধ্যে দিয়ে বাতাস বইছে, তার শন শন শব্দ। ভয়ে চলবার শক্তি হারালাম, এক জায়গায় দাঁড়িয়ে পড়লাম। কঙ্কাল কয়েক পা গিয়েই দাঁড়ালো, দু চোখে আগুনের হলকা। আমার অবস্থা দেখে হা হা করে পৈশাচিক হাসি হেসে আমার দিকে দীর্ঘ মাংসহীন হাত বাড়িয়ে দিল। আমি চিৎকার করে জ্ঞান হারালাম।
কতক্ষণ অচেতন ছিলাম জানি না। যখন জ্ঞান হল দেখলাম অন্ধকার আর নেই, প্রায় ভোর হয়ে এসেছে। উঠে বসলাম। চারদিকে মাটির হাঁড়ি, বাঁশের টুকরো আর হাড় ছড়ানো। বোঝা গেল জায়গাটা শ্মশান। সারা শরীরে অসহ্য ব্যথা। আস্তে আস্তে উঠে দাঁড়ালাম। অনেক দূরে মাথায় কাঠের বোঝা নিয়ে দুজন লোক যাচ্ছিল। হাততালি দিয়ে তাদের ডাকলাম, ও ভাই, ও ভাই। কাছে আসতে জিজ্ঞাসা করলাম, গালৌডি স্টেশন এখান থেকে কত দূর? একজন বলল,
তা হবে বাবু, মাইল সাতেক তো হবে।
7 মাইল? কাল রাতে এত দীর্ঘ 7 মাইল কি করে হেঁটে এলাম তা ভাবতেই আশ্চর্য লাগল। এতটা পথ ফিরব, দেহে এমন শক্তি নেই, অথচ ফিরে আমাকে যেতেই হবে। খুব ধীর পদক্ষেপে এগোতে শুরু করলাম। নিজেকে বোঝালাম, কাল রাতে যা ঘটেছে, নিজের চোখে যা দেখেছি, সবই আমার মনের কল্পনা। কোনো কারণে আমি ভয় পেয়েছিলাম, ভয় থেকেই মন গড়া মেয়েটির মূর্তি জন্ম নিয়েছে। গালৌডি স্টেশন যখন পৌঁছলাম তখন আমার আর দাঁড়ানোর মতো অবস্থা নেই। বোধহয় অল্পক্ষণের জন্য জ্ঞান হারিয়েছিলাম। চোখ খুলে দেখলাম আমার চারপাশে ছোটখাটো একটা জনতা।
এ যাও যাও, ভিড় করো না এখানে, যাও যাও।
স্টেশন মাস্টার লোকজন সরিয়ে দিয়ে আমার হাত ধরে নিজের কামরায় নিয়ে গেলেন। পোর্টারকে বলে এক গ্লাস গরম দুধ এনে মুখের সামনে ধরলেন। দুধ খেয়ে অনেকটা চাঙ্গা হলাম। স্টেশন মাস্টারকে প্রশ্ন করলাম, আচ্ছা, বোম্বে এক্সপ্রেস কি ছেড়ে গিয়েছে?
না, স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছে। চক্রধরপুর থেকে ট্রলি করে কর্তারা আসছেন, তারা কথা দিলে তবে গাড়ি ছাড়বে। কিন্তু আপনি কে? ওই শ্মশানে কি করছিলেন?
শ্মশানে কি করে গেলাম স্টেশন মাস্টারকে সবিস্তারে বললাম। সব শুনে তিনি শিউরে উঠলেন।
সর্বনাশ, আবার সেই রেবা সোমের ব্যাপার।
রেবা সোম, সে কে?
বছর দুই আগের ঘটনা। এই বম্বে এক্সপ্রেসেই যাত্রীর ছদ্মবেশে কয়েকজন ডাকাত মেয়ে কামরায় উঠেছিল।
তাদের আগাগোড়া বোরখা ঢাকা। হঠাৎ তারা বোরখা খুলে পিস্তল ছোড়া নিয়ে মহিলাদের সামনে দাঁড়ালো।
সর্বনাশ! তারপর?
সবাই অর্থ অলংকার সব খুলে দিল। কেবল 14-15 বছরের একটি মেয়ে রুখে দাঁড়ালো। না, কিছু দেব না, এখনই শিকল টানবো। শিকল আর তাকে টানতে হয়নি। একটা ডাকাত তার গলাটা সাঁড়াশির মতন দু হাত দিয়ে চেপে ধরলো। তারপর নিষ্পন্দ দেহটা কামরার জানলা দিয়ে বাইরে ছুঁড়ে ফেলে দিল। তারপরই প্রায়ই রেবাসোমকে দেখা যায়, কখনো কামরার ভিতরে, কখনো জানলার বাইরে ট্রেনের সঙ্গে পাল্লা দিয়ে ছোটে। ভয় পেয়ে অনেকে বারবার চেন টেনে গাড়ি থামিয়ে দিয়েছে।
তাহলে আমি যাকে দেখেছিলাম?
নিঃসন্দেহে সে রেবাসোম। আপনার ভাগ্য খুব ভালো মশাই, প্রাণে বেঁচে ফিরে এসেছেন। আর একবার লাইন মেরামত হচ্ছিল, ট্রেন আধ ঘন্টার জন্য থেমেছিল। একটি কলেজের ছোকরা আপনার মতন ট্রেন থেকে নেমে মাঠে দাঁড়িয়েছিল। ব্যাস, তীক্ষ্ণ একটা চিৎকার। টর্চ জেলে অনেকে নেমে পড়ে দেখে ছেলেটি পড়ে আছে, গলায় 10 আঙুলের ছাপ, শ্বাসরোধ করে তাকে মেরে ফেলা হয়েছে। লোকের ধারণা কোনো দুর্বৃত্ত ওত পেতেছিল, সুযোগ বুঝে ছেলেটিকে মেরে ফেলেছে। কিন্তু আমি সেসব কথা বিশ্বাস করিনি। দুর্বৃত্তই যদি ছেলেটিকে মারবে, তাহলে তার পকেটের ব্যাগ, হাতের ঘড়ি এসব ঠিক থাকবে কি করে? কেউ কাউকে বিনা উদ্দেশ্যে কখনো হত্যা করে? অবশ্য কেবল রেবা সোম ছাড়া। তার আত্মা প্রতিহিংসা নেবার জন্য হয়তো ঘুরে বেড়াচ্ছে। সব পুরুষ মানুষের প্রতি তার ক্রোধ, ঘৃণা, কারণ পুরুষ মানুষের দ্বারাই সে নিহত হয়েছে এবং তার চরম বিপদে কোনো পুরুষ তাকে রক্ষা করতে ছুটে আসেনি।
সেবারে আর ঘাটশিলায় নামিনি, কোথাও নামতে সাহস করিনি, সোজা কলকাতায় ফিরে এসেছি। অবসর সময়ে নিজের মনের সঙ্গে অনেক তর্ক করেছি, বারবার বোঝাতে চেষ্টা করেছি যা কিছু ঘটেছে সব মিথ্যা, মনের কল্পনা, ভূতের অস্তিত্ব পৃথিবীতে নেই। কিন্তু সঙ্গে সঙ্গে আমার চারপাশে ঠান্ডা একটা বাতাসের বলয় অনুভব করেছি। হাত থেকে এক গোছা কাঁচের প্লেট ভেঙে গেলে যেমন শব্দ হয়, তেমন শব্দ করে কে যেন হেসে উঠেছে।
রেবা সোম বুঝি বলতে চেয়েছে, ওরে অবিশ্বাসী, আমরা আছি, অর্থহীন যুক্তি দিয়ে আমাদের উড়িয়ে দেওয়া সম্ভব নয়। ক্রমে যেন বিশ্বাসের বাঁধন শিথিল হয়ে আসছে। রেবা সোম আছে, তারা চিরদিন ছিল, থাকবেও। এই সত্যই স্বীকার করতে ইচ্ছে হচ্ছে। শুনছিলেন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের গল্প অবলম্বনে রেললাইনে আতঙ্ক। গল্প পাঠে ঋতম, বিভিন্ন চরিত্রে সৌরভ এবং সপ্তদীপা। সমগ্র গল্পটির কণ্ঠ সম্পাদনা, ধ্বনি সম্পাদনা এবং আবহ নির্মাণ করেছে 62 FPS studio. Poster design Shubham.